نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: وإنك لعلى خلق عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: حق المسلم على المسلم خمس: رد السلام، وعيادة المريض، واتباع الجنائز، وإجابة الدعوة، وتشميت العاطس، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম ও মুরব্বিয়ানে ইজাম এবং পর্দার আড়ালে পর্দানশীন মা ও বইনঅল, মাসনুন খুতবা এবং দরুদ শরীফর ফরে পবিত্র কালামুল্লাহ শরীফত্তুন উগ্গা আয়াতর অংশ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিসরত্তুন উগ্গা হাদিস শরীফ তেলাওয়াত গরা গিয়ে। এই আয়াত এবং হাদিসের আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। তো আঁরা যারা এখনো পর্যন্ত বাহিরে আছি, নামাজর প্রস্তুতি লইয়েরে মসজিদত চলি আইলে ভালা অয়। যে আয়াতে করিমা ও তেলাওয়াত গরা গিয়ে, আয়াতে করিমার মধ্যে আল্লাহ পাক বয়ান ফরমার, আয়াত ইবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন গরিয়েরে হর যে, "وإنك لعلى خلق عظيم।" রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, রসুল, অনর মধ্যে যে আঁই চরিত্র দান গইজ্জি, ইয়ান সর্বোত্তম চরিত্র। নিশ্চয় অনে সর্বোত্তম চরিত্রর মধ্যে বিদ্যমান আছন। রসুলর চরিত্র যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, ইয়েন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনে সাক্ষী দের যে রসুল, অনর মধ্যে যে চরিত্র, যে সভ্যতা, যে আচার আচরণর রীতিনীতি আঁই দান গইজ্জি, ইয়ান সর্বোত্তম। পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত ইয়াত্তুন ভালা চরিত্র অধিকারী আর কেউ অইত ন ফারে। সুতরাং আঁরাত্তে রসুলর চরিত্রে চরিত্রবান অন ফরিবো, তইলে আঁরা সর্বশ্রেষ্ঠ চরিত্রে চরিত্রবান অইত ফাইজ্জুম। আর যারা চরিত্রবান, সবচাইতে বেশি চরিত্রবান, এতারাই আল্লাহর হাছে বেশি প্রিয়। إن من أحبكم إلي أحسنكم أخلاقا। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হর যে তোঁয়ারার মধ্যে যিবে বেশি চরিত্রবান, অধিক চরিত্রবান, ইবাই আঁর হাছে বেশি বেশি প্রিয় ব্যক্তি। তো আল্লাহর রসুলর হাছে এবং আল্লাহর হাছে প্রিয় ব্যক্তি অইবাল্লা আঁরাত্তে উত্তম চরিত্র অধিকারী অন ফরিবো। আর উত্তম চরিত্র হার? উত্তম চরিত্র ইয়ান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মধ্যে যে চরিত্র দান গইজ্জে, ইয়ান সর্বোত্তম চরিত্র, সর্বশ্রেষ্ঠ চরিত্র, ইয়াত্তুন বড় চরিত্রবান ব্যক্তি পৃথিবীর বুকে আর কেউ অইত ন ফারে। তো মানব জীবনর মধ্যে মানব জীবন কিভাবে শান্তিপূর্ণ অইবো, কিভাবে তারা শান্তিতে দুনিয়ার মধ্যে বসবাস গরিবো, ইয়ানল্লাই আল্লাহ এবং আল্লাহর রসুলে বহুত নির্দেশনা আঁরাল্লাই দান গইজ্জে। উত্তম চরিত্র, গুণাবলী, উত্তম গুণাবলী মানুষর, এ সম্পর্কে বিভিন্ন হাদিসত, বিভিন্ন আয়াতর মধ্যে আলোচনা অইয়ে। তো আজি যে হাদিস আলোচনা গইজ্জি, যে হাদিস ফইজ্জি, এর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পাঁচখান চরিত্রর হতা হইয়ে, যে এক মুসলমানর মধ্যে আরেক মুসলমানে পাঁচখান হক আছে। হাক্কুল মুসলিম আলাল মুসলিম খামসুন, উগ্গা মুসলমান আর উগ্গা মুসলমানর মধ্যে পাঁচখান হক আছে, অধিকার, হক মানে অধিকার। কি অধিকার? 1 নম্বরর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুহু, রাদ্দুস সালাম। 1 নম্বর অইলদে কি, হনকিয়ে অনরে সালাম দিয়ে, সালামর জোয়াব দন। ইবা তার অধিকার, অনরে সালাম দিয়ে, তার অধিকার অইলদে কি সালামর জোয়াব দন, অনরে সালামর জোয়াব দন ফরিবো। তারপরে অইলদে কি, ইয়াউদুহু ইজা মারিজা, হনো উগ্গা মুসলমান অসুস্থ অইয়ে, তইলে ইবারে চঅন, ইবারে চাইতো যন, সেবা শুশ্রূষা গরন, ইবার হনো ধরনর হাজত থাইলে ফুরন গরন। ইয়ান এক মুসলমান অপর মুসলমানর মধ্যে হক। ওয়া ইত্তেবাউল জানায়েজ, যদি মারা গেইয়ে দে, হনো মুসলমান মারা গেইয়ে দে, তইলে তার জানাজার মধ্যে উপস্থিত অন। ইয়ানও এক মুসলমান আর মুসলমানর হক ফাইদে, এই হকর মধ্যে এক্কান হক। ওয়া ইজাবাতুদ দাওয়া, হনো দাওয়াত দিলে বা হনো বিপদ আপদর মধ্যে সাহায্য চাইলে ডাকে সাড়া দন। এক মুসলমানে আরেক মুসলমানরে ডাহিলে, চাই ইবা হানার দাওয়াত অক বা ইবা সাহায্য সহযোগিতার লাই ডাক দক, তারে যেদ্দুর ফারে এদ্দুর তার ডাকে সাড়া দন। ওয়া তাশমিতুল আতিস, হনো মুসলমান হাঁচি দি, হাঁচি দিয়ানর ফরে আলহামদুলিল্লাহ হইয়ে, তইলে ইবা তার জোয়াব ফিরে দন, ইয়ারহামুকাল্লাহ। এই ফাঁচখান চরিত্রর হতা হইয়ে, ফাঁচখান হকর হতা হইয়ে, ফাঁচখান অধিকার। এক মুসলমান অপর মুসলমান এই ফাঁচখান অধিকার রাহে। তো প্রথম যে অধিকার সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা গইজ্জে মিদি যে রদ্দুস সালাম, সালাম দিয়ে, সালামর উত্তর দন। আঁরাত্তে জানন ফরিবো সালাম কি? সালাম রসুলর আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আদর্শ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্র, সালাম দন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়া সত্ত্বেও বেয়াক্কুনর প্রধান আছিল আঁরার। প্রধান হওয়া সত্ত্বেও ইবা নিজে সাহাবায়ে কেরাম সালাম দিতো। ইবা ঘরত যাইলে বিবি অলরে সালাম দিতো। রাস্তা দি আঁডি যাইবার সময় ছোড ছোড বাইচ্চা অল খেলা হাইলে দেহিলে ইতারারে সালাম দিতো। বড় কিয়লে দেহাইলে ইতারারেও সালাম দিতো। ইন রসুলর উত্তম চরিত্রর মধ্যে এক্কান চরিত্র সালাম দন। সালাম দন ইন মুসলমানর সভ্যতা। ইন উত্তম চরিত্রর মধ্যে এক্কান, উত্তম গুণাবলীর মধ্যে এক্কান গুণ সালাম দন। সালাম দন ইন সুন্নত, ইন রসুলর আদর্শ। সালামর জোয়াব দন ওয়াজিব।
সালাম ইবা অইলদে দোয়া। সালাম মানে দোয়া। আসসালামু আলাইকুম মানে কি? অনর মধ্যে আল্লাহ শান্তি দক, অনরে আল্লাহ শান্তিত রাহক, দোয়া গইল্লাম তো। তো আঁরা এভাবে যদি দোয়া গরি তো একজন আরেকজন লাই আঁরার খুশির হতা ন? বউত খুশির হতা। আঁরা তো সবসময় চাই দে আঁরারে শান্তিত রাহক। দুনিয়ার মধ্যে এত কিছু গরি দে আঁরা কিল্লাই? শান্তির লাই গরি দে। চাকরিজীবী চাকরি গরে দে শান্তির লাই। কৃষিক্ষেত যারা গরের, ক্ষেত খামার যারা গরের, ইতারাও গরে দে শান্তির লাই। যে যে পেশা গরে না কেন, বেক্কুনে গরে দে শান্তির লাই। তো শান্তির দোয়া, সালাম অইলদে শান্তির দোয়া। তাহলে এক মুসলমান আরেক মুসলমানর দেহা অইলে শান্তির দোয়া গইত্তো অইবো। ইবা অইলদে কি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ইবা আঁরা কয়েকভাবে দিত ফারি, আসসালামু আলাইকুম, অথবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অথবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইভাবে এই পদ্ধতি ইন ছাড়া অন্য হনো পদ্ধতি আঁরা যাই ন ফাইজ্জুম। এইভাবে সালাম দন্নান সুন্নত। আর সালাম ইবা সুন্দর গরি দন ফরিবো। সালাম ইবা স্পষ্ট ভাষায় দন ফরিবো। আসসালামু আলাইকুম। অনত্তু বেশি লম্বা চওড়া দিতো মনে হয়, সংক্ষেপে দিতো মনে হয়, আসসালামু আলাইকুম ইয়া হন ফরিবো। আর আঁরা তো বেশিরভাগ সালাম দি দি সাম আলাইকুম অই থাকি। আসসালামু আলাইকুম। এক ইহুদি আইস্যে, আইয়েরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বসা অবস্থার মধ্যে ফাইয়ে, এবে সালাম দিয়ে রসুলরে, আসসালামু আলাইকুম। সালাম দিয়ে কি? আসসালামু আলাইকুম। সাম ইবা ইহুদি অলর ভাষার মধ্যে সাম মানে ধ্বংস অই যাগই। ইহুদি অলর ভাষার মধ্যে সাম মানে ধ্বংস অই যন। তাইলে অনে ধ্বংস অই যন। ইবা কি দোয়া গইজ্জে দে ন? সালাম অইলদে দোয়া। আর ইবা গইজ্জে কি বদদোয়া। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে, ওয়া আলাইকুম। শুধু কি হইয়ে? ওয়া আলাইকুম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘরর মধ্যে আছিল, ফিছু দিয়েরে। হদে হুজুর, অনে তার সালামর জোয়াব কিল্লাই দিন? হদে কিয়া, আঁই সালামর জোয়াব দি কি হইয়ে? হদে অনে কি হইয়ে খিয়াল গইজ্জন না? হদে কি হইয়ে দে? হদে আঁরে যিয়ান হইয়ে আঁই ফিরাই দি দে না। আঁরে যিয়ান হইয়ে আঁই ফিরাই দি। ওয়া আলাইকুম মানে তুঁই আঁরে যিল্লে দোয়া গইজ্জো, তোঁয়ার মধ্যে ইল্লে দোয়া। ওয়া আলাইকুম মানে তোঁয়ার মধ্যে। আসসালামু আলাইকুম মানে অনে ধ্বংস অই যন গই। তাইলে ওয়া আলাইকুম মানে তুঁইও ধ্বংস অই যও গই। রসুলে অদা ফিরাই দি। তে তাহলে সালাম আলাইকুম অই যার গুণ হন। আঁরা সালাম গরি দি দোয়ার লাই। একজন আরেকজনর ভালা চাই দি, মঙ্গল কামনা গরি দি। সালাম গরন মানে কি? একজন আরেকজনর মঙ্গল কামনা গরন। তাইলে আসসালামু আলাইকুম মানে অনর মধ্যে আল্লাহ শান্তি দক, অনরে আল্লাহ শান্তির মধ্যে রাহক। তো আঁই যদি হই আসসালামু আলাইকুম হই ফেলাই দই, তাইলে অনে ধ্বংস অই যাবো। তাইলে আঁর শব্দর বেশ কমর হারণে কি অই যার, অর্থ পার্থক্য অই যার, খেয়াল গরন ফরিবো। তাইলে সালাম দিলে সুন্দর গরি দন ফরিবো। আসসালামু আলাইকুম। আর একটু যদি বাড়াই দিতে মনে হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শান্তি দক, আল্লাহ অনরে রহমত গরক।
আবার আরেক্কান যদি বেশি দিতে মনে হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ অনর মধ্যে শান্তি দক, আল্লাহ রহমত গরক, আল্লাহ অনর যাবতীয় হাজর মধ্যে বরকত দক। আঁরা চাই ন চাই, আঁরা বেক্কুনরে এইল্লে দোয়া গরি দে, আঁরা খুশি ন অইয়্যে? তে সালাম ইবা দোয়া, ফরস্পর দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দোয়া, সালাম গইত্তো হইয়্যে, আফশুস সালাম, আফশুস সালাম, আফশুস সালামা বাইনাকুম। তোঁয়ারা ফরস্পর বেশি বেশি সালাম বিনিময় গরো। কারণ সালাম ইবা দোয়া। ইবা একজন আরেকজনর কি? ভালাই কামনা গরন। তো আঁরা চাই সব সময় একজন আরেকজনর ভালাই কামনা গরক, একজন আরেকজনর ক্ষতি কামনা গরক, আল্লাহও ন চায়, আল্লাহর নবীও ন চায়। দুনিয়ার মাইনষেও পছন্দ ন গরে। তে তাইলে আঁরাত্তে এই সালাম ইবারে সুন্দর গরি দন ফরিবো। এহন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, এক মুসলমানের যে আরেক মুসলমানের মধ্যে ফাঁচখান হক আছে, এর মধ্যে একখান কি রদ্দুস সালাম। কিয়ে তোঁয়ারে সালাম দিয়ে, তুঁই সালাম ফিরাই দিবে। তইলে সালাম ফিরাই দিবো হইলে গরি, কিয়ে যদি আসসালামু আলাইকুম হইয়ে দে, তইলে সালাম অইবে তিন তরিকা দিত ফারিবো, ফিরাই দিতে ওয়া আলাইকুম সালাম, ওয়া আলাইকুম সালাম বা ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভাবে হইত ফারিবো। আরো যদি কেউ বাড়াইতে চায় দে, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুহু ওয়া মাগফিরাতুহু, এভাবে বাড়াইত ফারিবো। এহন যে বাড়াইলাম, বাড়ানোর হতা হনে হইয়্যে? আল্লাহ নিজে কোরআন শরীফের মধ্যে হইয়্যে, ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যদি তোঁয়ারারে হনিক্কা সালাম দিয়ে দে, তইলে তোঁয়ারারে সালাম দিলে তুঁই যে ফরিমাণ সালাম দিয়ে, যে ফরিমাণ সালামর মধ্যে বাক্য ব্যবহার গইজ্জে, সেই ফরিমাণ তারে জোয়াব দিবে। অথবা তাত্তুন উত্তম ভাষায় আরো কি দিবে? জোয়াব দিবে। কারণ অনর উগ্গা ভালা কামনা গইজ্জে উগ্গা মানুষ, তইলে অনর লাই বউত বড় এক্কান খুশির হতা। হনকিয়ে যদি হনকিয়ে ভালাই চার দে, তইলে মানুষ ইবার মধ্যে বউত খুশি অয়। খুশি অইয়েরে রসুল আল্লাহ পাকে শিখাই দিতে কি, তোঁয়ার লাই যদি ভালা কামনা গইজ্জে, শুভ কামনা গইজ্জে, তুঁই ইবার ভালা শুভ কামনা গরো, তোঁয়ারে যে বাক্য দিয়েরে সাদর সম্ভাষণ জানাইয়্যে, তুঁই ইয়াত্তুন উত্তম বাক্য দি তারে জোয়াব দও। তো উত্তম বাক্য দি জোয়াব দিবাল্লাই কি অনরে কি আসসালামু আলাইকুম হই, অনে উত্তম গরিবাল্লাই কি হন ফরিবো? ওয়া রাহমাতুল্লাহ বাড়াই হন ফরিবো। ওয়া রাহমাতুল্লাহ শব্দ বাড়াই হন ফরিবো। অথবা ওয়া বারাকাতুহু বাড়াই হন ফরিবো। অথবা ওয়া জান্নাতুহু, অথবা ওয়া মাগফিরাতুহু, ইন বাড়াই হইত ফারিবেন। এভাবে কেউ আসসালামু আলাইকুম হই, অনে আসসালামু আলাইকুম হই, ইবার উত্তর দিবেন ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেউ অনরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হই, তইলে ইবার অনত্তে আরেক্কানা বাড়াই হন ফরিবো। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু হই, অনত্তে আরেক্কানা উত্তম গরি দন ফরিবো জোয়াব। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুহু ওয়া মাগফিরাতুহু। এইভাবে সালাম আঁরা ফরস্পরর মধ্যে আদান প্রদান গইজ্জুম। এইভাবে অইলদে সুন্নত তরিকা, সর্বোত্তম আদর্শ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর। রদ্দুস সালাম 1 নম্বর গেল। তারপর ইয়াদাতুল মারিজ, হনো উগ্গা মানুষ অসুস্থ অইয়্যে, হনো উগ্গা মুসলমান অসুস্থ অইয়্যে, ফারা প্রতিবেশী অইত ফারে, ইবা নিজর আপনজন অইত ফারে, আত্মীয় স্বজন অইত ফারে, বন্ধু বান্ধব অইত ফারে, হনো কি, হনো মুসলমান অসুস্থ অইয়্যে, অনে জানিত ফাইজ্জুন, তারে চাইতো যন।
রুগীরে চাইতো যন, ইয়ান এক্কান সুন্নত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফথর মইধ্যে কাটা দিতো উগ্গা বুড়ি, আবু লাহাবর স্ত্রী, হুজুরর চাচিও আবার বিয়াইনও। হুজুরর দুয়া মাইয়াফোয়া, আবু লাহাবর ফোয়ারে বিয়া দিয়ে, পরবর্তী ছাড়ি দিয়ে। এই দুশমন ইবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফথর মইধ্যে রাতে কেডা দি দিতো, যিন্দি নামাজ ফইত্তো যাইতো, ফজর নামাজ ফইত্তো যাইবো, ফথর মইধ্যে কেডা দি রাইখতো। তো কেডা ইন সরাই সরাই ফত্তিদিন মসজিদত যাইতো। একদিন দেহে দে কেডা নাই ফথর মইধ্যে, ফথর মইধ্যে কেডা নাই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত অই গেল, কিরে, কেডা দিতে মানুষ ইবা হন্ডে গেল, মনে হয় ইবা হনো অসুস্থতার হারনে আইত ন ফারে। ইবা চাইতো গিয়ে, ইবারে চাইতো গিয়ে, ইবার কি অবস্থা? দেহে দে অসুস্থতার হারনে আইত ন ফারে। তো দুশমনর ফর্যন্ত হবর লইয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুশমন অসুস্থ অইয়ে কিনা, ইবারেও চাইতো গিয়ে। তো অসুস্থ ব্যক্তিরে চাইতো যন, ইয়ান এক্কান আদর্শ। তবে অসুস্থ ব্যক্তিরে চাইতো যনর মইধ্যে আঁরাত্তু হতক্কান জিনিস খিয়াল গরন ফরিবো। অসুস্থ ব্যক্তিরে চাইতো যাই তার ঘরর মইধ্যে দীর্ঘ সময় ব্যয় গরন যাইতো ন। ইয়ানর হারনে তার ফরিবারর লোকজন অতিষ্ঠ অই যায়গই, বেজার অই যায়গই। বারবার মানুষ আইয়ের, বহুত সময়, দীর্ঘ সময় বই আলাপ আলোচনা গরের, ইতারা মেহমানদারি গরন ফরের, ইয়ানর হারনে ইতারা অসুস্থ ব্যক্তির ফরিবার অল অশান্তিত ফরি যায়গই। যে হনো অশান্তি ন অয়। আঁই এক্কান সুন্নত আদায় গইত্তাম গেলাম, যাইয়েরে এন্ডে সুন্দর গরি গফত বই গেলাম গই। আরো হতক্কান জিনিস আঁরাত্তু খিয়াল গরন ফরিবো, অসুস্থ ব্যক্তিরে চাইতো গেলে এন হনো ধরনর হতাবার্তা হঅন যাইতো ন, যে হতাবার্তা ফুনিয়ে তার অসুস্থতা আরো বাড়ি যাইবো। তারা যাইবো, তোঁয়াত্তু হইলে লাগে, দাঁতে ইলে লাগে, মার, অবুক অবুক ইল্লে রোগ কেন অয়, ইল্লে তো অমুক তো ইলে, বেশি দিন ন বাঁচে। বউত চেষ্টা গইজ্জি, বিদেশত, দেশত, সিঙ্গাপুর টিঙ্গাপুর বেক্কিন গরি নি বাঁচি ন ফারে। এই রোগ কেন তোঁয়ারে খোদায় দিল? এহন এই হতা ফুনি মানুষর রোগ আর বাড়ি যাইবো। কারণ দুশ্চিন্তার হারনে রোগ মানুষর বাড়ি যাইবো। চিন্তার হারনে মানুষর, হনেকে মানুষ বেশি চিন্তা গরে দে, এক রাইত যদি হনেকে চিন্তা গরে দে, 1 কেজি 2 কেজি শরীরর ওজন পর্যন্ত হমি যায়। চিন্তা বউত মারাত্মক জিনিস, দুশ্চিন্তা বউত খারাপ জিনিস। তইলে রুগী চাইতাম গিয়ে ঠিক আছে, কিন্তু রুগীরে এন হনো হতা ন হইয়ুম, যে হতা ফুনিয়েরে রুগী আরো কি অই যায়গই, অস্বস্তি বোধ গরে, আরো অশান্তি বাড়ি যাইবোগই, দুশ্চিন্তায় আক্রান্ত অই যাইবোগই, এই ধরনর হতাবার্তা হঅন যাইতো ন। বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অইলদে কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুগী চাইতো গেলে রুগীরে আশ্বস্ত ভাজন, যে সমস্ত হতায় মানুষর আশ্বাস জাগে, হ্যাঁ, মনর মধ্যে প্রশান্তি লাভ অয়, এই ধরনর হতাবার্তা ফুনাইতো অয়, হয়তো এই হনো রোগ ন, রোগ দিয়নর মালিকও আল্লাহ, রোগ সারিবার মালিকও আল্লাহ। এই হনো ব্যাপার ন, এই সারি যাইবোগই, আঁরা দোয়া গরির, তুঁই আল্লাহর হাছে দোয়া গরো। বাস, এই ধরনর হতাবার্তা হইতো অয়। যদিও আঁরা জানতে কিন্তু বউত কঠিন রোগ, এই রোগে মানুষ মারা যায়, কিন্তু হঅন যাইতো ন তার সামনে। এরকম বউত কঠিন রোগর মধ্যে মানুষ আক্রান্ত অই, মানুষ মরি যাইবো হই ডাক্তারে এক সপ্তাহ পরে, এবার 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর পর্যন্ত বাঁচি দিলে রোগ আছে না? তো রোগ দিয়ইন্যা হন আল্লাহ, এই রোগত্তুন শেফা দেওয়ার মালিক হন আল্লাহ। তারে এইল্লা হতা হঅন ফরিবো, যিন হারনে তার দিলর মধ্যে ফেরেশানি যিন আছে আর হারি যাইবোগই। হনো ধরনর দুশ্চিন্তায় যেন আক্রান্ত ন অয়, ইয়ান খিয়াল গরন ফরিবো। আর ওইয়ান খিয়াল গরন ফরিবো যে রুগীরে আঁরা চাইতাম গিয়ে যাইয়েরে দীর্ঘ সময় ব্যয় ন গইজ্জুম, লম্বা গল্প গুজবর মধ্যে ন থাইক্কুম, হারন ইয়ান হারনে তার অসুস্থ ব্যক্তির পরিবার অল বিরক্ত অই যায়গই। এতাল্লাই ইন আর খিয়াল গরন ফরিবো।
তারফরে হইয়ে দে কি, ওয়া ইত্তেবাউল জানায়েজ, হনো উগ্গা মানুষ মারা গিয়ে, তাইলে এক মুসলমান মারা গিয়ে, আরেক মুসলমানর হক অইল দে কি, তার মধ্যে হক ফাই দিবো, তার জানাজার মধ্যে শরিক অন, তার কফন দফনর মধ্যে শরিক অন। হাদিস শরীফর মধ্যে আছে, কেউ যদি জানাজাত শরিক অই দেয়, তাইলে ইবার 1 কিরাত সওয়াব ফাইবো। আর যদি কফন দফন ফইয্যন্ত, শেষ অন ফইয্যন্ত অবস্থান গরি দেয়, 2 কিরাত সওয়াব ফাইবো। হাদিস শরীফর মধ্যে যেতে এভাবে আলোচনা গইজ্জে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামর সামনে, সাহাবায়ে কেরাম ফুছার, হুজুর, কিরাত কি? কিরাত তো ন বুঝিলাম। হদে মিসলুল জাবালাইনিল আজিমাইনি, 1 কিরাতর ফরিমাণ অইলদে বড় উগ্গা ফাহাড়র সমান। তো ওই জায়গা, ওই দেশর মধ্যে, মদিনার মধ্যে সবচেয়ে বড় ফাহাড় অইলদে উহুদ ফাহাড়। হয়তো মনে গরো উহুদ ফাহাড় সমান। কেউ শুধু জানাজা ফইজ্জে, তাইলে উহুদ ফাহাড় সমান সওয়াব ফাইবো। কেউ জানাজা ফইজ্জে এবং দাফন ফইয্যন্ত, শেষ গরন ফইয্যন্ত অবস্থান গইজ্জে, তাইলে দুই উহুদ ফাহাড়র সমপরিমাণ সওয়াব লাভ গরিবো। তাইলে জানাজার মধ্যে শরিক অন, হ্যাঁ, তার দাফন ফইয্যন্ত অবস্থান গরিত ফারন, ইয়ানও বউত বড় সওয়াবর হতা। আঁরা এতাল্লাই এভাবে জানাজার মধ্যে শরিক অইবার চেষ্টা গরিম। ওয়া ইজাবাতুদ দাওয়াত, 4 নম্বর যিন হক, ইয়ান অইলদে কি, হনো দাওয়াত দি, এহন দাওয়াত ইবা হন ধরনর দাওয়াত? বর্তমান তো ইসলাম বিদায়র ফথর মধ্যে ইসলাম আঁরা নিজেরাই বিদায় দি ফেলাই, ইসলাম আঁরা বিদায় লদ্দে ন। আঁরাত্তে বউত নাজায়েজ অনুষ্ঠান অই যারগই। এই যে হনো অনুষ্ঠানর মধ্যে দাওয়াতত সাড়া দিত ন ফাইজ্জো। দাওয়াত ইবা শরীয়ত সমর্থিত অইলে ইবা কবুল গরন সুন্নত, ইবা যঅন সুন্নত, যঅন রসুল আদর্শ, ইন হক, হক নষ্ট অইবো ন যাইলে। তো যদি আঁরা তহন হানসাদানি, মুসলমানি, জন্মদিন, মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী, আরো হত ধরনর গিয়া মদি দিয়ানির অনুষ্ঠান, ডেক ফিরানির অনুষ্ঠান, তারফরে দিয়ে জোড়ার অনুষ্ঠান, আর বিয়াই মাতানি, বিয়াইন মাতানি, বিয়াই মাতানি আলাদা আলাদা ন? এই বিভিন্ন রকম হতেক অনুষ্ঠান আছে, ইন হনো শরীয়ত সমর্থিত ন। শরীয়তর মধ্যে হানা ফিনার অনুষ্ঠান গইত্তো হইয়ে, হানা ফিনা হাবাইতো হইয়ে, বউত ভালা হতা। একজন একজন হানা, ওয়া আতইমুত তাআম, আফশুস সালাম, ওয়া আতইমুত তাআম, তোঁয়ারা বেশি বেশি সালাম বিনিময় গরো, বেশি বেশি একজন আরেকজনর আপ্যায়ন গরো, মেহমানদারি গরো, ইন সুন্নত, ইন মুসলমান আদর্শ। তবে ইয়ান আঁরাত্তে খিয়াল গরন ফরিবো, যে সমস্ত নাজায়েজ অনুষ্ঠান যিন আঁরার ইসলামর মধ্যে নাই, যিন কোরআন হাদিস দ্বারা সমর্থিত নয়, এই ধরনর অনুষ্ঠানত আঁরা দাওয়াত দিয়ে, তাইলে দাওয়াত ইবা কবুল গরন জায়েজ নাই। হ্যাঁ, দাওয়াত ইবা সুন্নত তরিকায় অর, শরীয়ত সমর্থিত পদ্ধতি গরের, তইলে অবশ্যই যাইবেন। ন যাইলে তার মনত হষ্ট ফাইবো, তার হক নষ্ট গরিলেন। আঁরা দাওয়াত দিয়ে তার ডাকে সাড়া ন দিলেন। একজন মুসলমান আরেকজনরে দাওয়াত দিয়ে তার ডাকে সাড়া দন ইয়ান এক্কান হক, অধিকার, অধিকার হরণ গরিলেন, অধিকার হরণর গুনাহ অইবো। তো এই খিয়াল গরন ফরিবো। এই ইজাবাতুদ দাওয়াত। ওয়া তাশমিতুল আতিস, এরফরে 5 নম্বর হক হতা অদ্দে, কেউ হাঁচি দিয়ে, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ হইয়ে তার জোয়াব দন ফরিবো, ইয়ারহামুকাল্লাহ। আলহামদুলিল্লাহ মানে আল্লাহর প্রশংসা গইল্লো। হাঁচি যিবে, হঠাৎ মানুষর হাঁচি আইয়ে, এই হাঁচির হারণে বলে মানুষর এই আঁরা যে শ্বাস প্রশ্বাস গ্রহণ গরি, শ্বাস প্রশ্বাস এই বাতাস, বাতাস যিন আঁরার ভিতরে ঢুকের, এই বাতাসর লই বউত রোগ জীবাণু থাহে, বহুত ধরনর ভাইরাস অল থাহে। ইন বেক্কিন আল্লাহ পাকে আঁরার নাকর ভিতরে এন হতেক্কান জিনিস দিয়ে যিবে আটকাই ফেলায়। বে এই রিফ্রেশ অইয়েরে ভিতর মিক্কা যায়। তো অনেক সময় তারপরেও এরকমভাবে এই সমস্ত বাতাসর লই, ধুলাবালির লই বিভিন্ন রোগ জীবাণু এন্ডে যাইয়েরে জমা ফরি যায়গই, দেমাগ পর্যন্ত পৌঁছে গই। তো হাঁচি আইয়নর হারণে বলে মানুষর এরকমভাবে হাজার হাজার কোটি কোটি ভাইরাস এক হাঁচি লই যায়গই, এক হাঁচি দিয়ে যায়গই, যার কারণে তার দেমাগ ফাতল অই যায়গই, তার নাকর ভিতরে যে জাগার মধ্যে আটকে থাকে, ইন বেক কিন্তু সরি যায়গই। তো ইয়ান এক্কান বহুত বড় এক্কান নিয়ামত যে আল্লাহ পাকে এই হাঁচির মাধ্যমে আঁরার বহুত রোগ জীবাণু বাইর গরি দেয়। তো এই এক্কান যে আঁরার এক্কান যন্ত্রণা, এক্কান যে হষ্টদায়ক জিনিস আঁরাত্তুন আল্লাহ সরাই দিল, ইয়ান আল্লাহ শুকরিয়া আদায় গরন, আলহামদুলিল্লাহ। শুকরিয়া, আঁরা আলহামদুলিল্লাহ কিল্লাই ফরি দি, শুকরিয়া কিল্লাই আদায় গরি দি, যে এই এক হাঁচির লই আঁর কোটি কোটি জীবাণু দূর অই গিয়ে গই, আল্লাহ দূর গরি দি। এই ইয়ানর শুকরিয়া তান আঁরা কি ফরির? আলহামদুলিল্লাহ। যেন আঁরা বাথরুমত গিয়ে, বাথরুম সারন, ইয়ান এক্কান মানুষর বহুত বড় জরুরত। কেউ যদি বাথরুম বন্ধ যার গরি দেয়, হ্যাঁ, পায়খানা বন্ধ যার গরি মানুষ বাঁচতো ন। ডাক্তার হদ্দে মানুষ বাঁচতো ন বেশি দিন। তো পায়খানা ইয়ান সারন, ইয়ান এক্কান আঁরার কি প্রাকৃতিক জরুরত। ইয়ানর হারণে এই পায়খানার মাধ্যমে, মলমূত্রর মাধ্যমে আঁরার বহুত রোগ জীবাণু, যিন আঁরা হানা ফিনা হাইর, ইন তো রিফ্রেশ অই হাই, পায়খানার লই, ফস্রাবর লই যায়গই। তো এই সমস্ত রোগ জীবাণু এইনর মাধ্যমে, মলমূত্রর মাধ্যমে গিয়ে গই, যার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে, তোঁয়ারা বাথরুমত্তুন বাইরে আইয়েরে কি গরিবে? শুকরিয়া আদায় গরিবে। গুফরানাকা, অথবা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। তে আঁই প্রশংসা গরিলাম আল্লাহর, কিল্লাই আল্লাহ পাক আঁত্তুন হষ্টদায়ক বস্তুরে সরাই ফেলি, দূর গরি দি, এতল্লাই। তো অনুরূপভাবে হাঁচিও, হাঁচির মাধ্যমে আল্লাহ পাক আঁরার হত কষ্টদায়ক জিনিস, কঠিন কঠিন রোগ জীবাণু এভাবে আঁরার ভিতরে প্রবেশ গইজ্জে, বাতাসর দ্বারাই বা ধুলাবালির দ্বারাই প্রবেশ গইজ্জে, ইন আল্লাহ কি গরি দিল? সারি দিল, দূর গরি দিল। এই শুকরিয়া তো আঁরা কি ফরি? আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ হই অনে ফুইন্নুন, অনে আশেপাশে আছিলেন, তইলে অনে তার লাই দোয়া গরিবেন, ইয়ারহামুকাল্লাহ। আল্লাহ তোঁয়ার মধ্যে রহম গরক। ইবা আলহামদুলিল্লাহ হই অনে তার রহম গরন, একজন আরেকজনর ভালাই চাইবেন। সদা লোকের মঙ্গল কামনা গরিবে, এই হলো ইসলামী শিক্ষা, একজন আরেকজনর ভালাই কামনা গইত্তে। চাইবে উপস্থিত হোক, চাইবে অনুপস্থিত হোক, এক মুসলমান আরেক মুসলমানর সবসময় কি ভালাই কামনা গইত্তে, সামনে সামনে হোক, অনুপস্থিত আমার সামনে আছে, এই মধ্যে ভালাই চাইবেন, এবং অনুপস্থিত আছে, তার পরিবার পরিজন, তার মাল সামান যিন অনর সামনে দেখতে কিন্তু ক্ষতি অর, ইন বাঁচাইবার চেষ্টা গরিবেন। ইন একজন আরেকজনর মধ্যে অধিকার রাখে। হায়, এই পাঁচখান হকর হতা আজিয়া আলোচনা গইল্লাম। ইন তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম চরিত্রের গুণাবলীর এই হতক্কান গুণ, ইন যদি আঁরা অর্জন গরিত ফারি দে, তাইলে আঁরার মধ্যে এই যে আঁরা যেভাবে সামাজিক জীবন যাপন গরির, আঁরার জীবন যাপন সহজ অই যাইবো। আল্লাহ এবং আল্লাহর রসুল যে সমস্ত আদর্শ আঁরার সামনে এই দান গইজ্জে, ইন আঁরার শান্তির লাই, মানব জাতির শান্তির লাই। মানুষ কোনোদিন একাকী নির্ভরশীল অইত ন ফারে, একজন একা একশো অইত ন ফারে। আঁরা একে অপরর মধ্যে নির্ভরশীল, একে অপরর মধ্যে নির্ভরশীল। এভাবে একে অপর যদি আঁরা এভাবে সাহায্য সহযোগিতা ন গইত্তে অয়, একজন আরেকজনর ভালাই কামনা ন গইত্তে অয়, একজন আরেকজনর জানাজার মধ্যে উপস্থিত ন অইতে অয়, একজন অসুস্থ অইলে আরেকজনে চাইতে ন যাইতে অয়, তইলে আঁরার মানব জীবন বহুত কঠিন অই যাইবো।
বউত কঠিন অই যাইবোগই, কষ্টকর অই যাইবোগই। তো মানব জীবনর মধ্যে শান্তি প্রতিষ্ঠিত অইবাল্লাই এই সমস্ত আদর্শ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মধ্যে আল্লাহ পাকে দান গইজ্জে এবং এই আদর্শ আদর্শবান অইবাল্লাই আঁরারে নসিহত গইজ্জে, আঁরারে উপদেশ দিয়ে। সুতরাং আঁরা যদি এই সমস্ত আদর্শ আদর্শবান অইত ফারি তই আঁরাও উত্তম ব্যক্তি অইত ফাইজ্জুম, উত্তম চরিত্রর অধিকারী অইত ফাইজ্জুম, আল্লাহর হাছে মনোনীত বান্দা অইত ফাইজ্জুম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাছে প্রিয় বান্দা অইত ফাইজ্জুম। খায়র, আল্লাহ পাক আঁরা বেক্কুন আমল গরিবার তৌফিক দান গরক।